হ্যালো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি তারাপীঠে। শনিবার রাত অমাবস্যা। আমি কালকে রোববারের পুজোটা দেবো বলে তারাপীঠে যাচ্ছি। তো আমি একাই যাচ্ছি কলকাতা থেকে সিটি হান্ড্রেড বাইক নিয়ে। দেখতে দেখতে ডানকুনি টোল পৌঁছে গেছি। এটা আজকে আমার ফার্স্ট টোল। যেহেতু বাইকে কোনো টোল লাগে না, সেই জন্য আমি সাইড দিয়ে পেরিয়ে গেলাম। একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম চা খেতে, একটু চা খেয়ে এখান দিয়ে আবার রওনা দিলাম বর্ধমানের উদ্দেশ্যে। রাস্তা পুরো অন্ধকার, পুরো অন্ধকার, তার মধ্যে দিয়ে একা যাচ্ছি। ইচ্ছা আছে বর্ধমানে গিয়ে রাতে হালকা কিছু খাবো, মিষ্টি বা যেটা পাবো। এটা কালকে পুজো দেবো, মাছ মাংস কিছু খাবো না। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি ডানকুনির একটু আগে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তার কারণ হচ্ছে আমার কিছু ক্যামেরার প্রবলেমের জন্য যে রেকর্ডটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি ওখান থেকে আবার স্টার্ট করলাম। দেখতে দেখতে বর্ধমানে এসে গেছি আমি। এখান দিয়ে একটুখানি খাবো, একটু মিষ্টি খাই, খেয়ে তারপর আবার আসছি। তো একটু ল্যাংচা আর মিহিদানা খেয়ে আমি এখান দিয়ে বেরিয়ে এলাম। রাস্তায় প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড রাস্তায় জ্যাম, তো এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। তো আমি ডান দিক নেবো, বর্ধমান হয়ে হয়ে যাবো এদিক দিয়ে। আর বোর্ডে লেখাই আছে I love Bardhaman. তো রাতের ভিউ কেরম লাগছে তোমরা দেখো। আর তো বেশি সেরম কিছু বলার নেই। আমার পৌঁছাতে পৌঁছাতে কাল ভোর সাড়ে চারটে পাঁচটা দেখাচ্ছে গুগলে। দেখা যাক কত তাড়াতাড়ি ঢুকতে পারি তারাপীঠে। তবে মিউজিকের সাথে একটুখানি এনজয় করো ভিডিওটা। আর তো সেরকম কিছু বলার নেই। রাতের অন্ধকারের মধ্যে দেখো কেমন লাগছে।
বর্ধমান টপকানোর পর যে ডান দিকে ঢোকার পরে যে রাস্তাটা, পুরোটাই অন্ধকার, পুরোটাই অন্ধকার, রীতিমতো গা ছমছম করছে ভয়ে। একটা দুটো গাড়ি আসছে তাও, আর এছাড়া দুদিকে পুরো অন্ধকার, গাছগুলো পুরো রাস্তায় ঝুঁকে পড়েছে, এতটাই ভয়ঙ্কর রাস্তা এদিকে। তার মধ্যে আমি রাত্রেবেলা একা, এখন দেখতেই পাচ্ছ দূরে কিচ্ছু নেই, আমার বাইকের আলোয় যেটুকানি দেখা যাচ্ছে, আর এর ডান দিক বাঁ দিক পুরো অন্ধকার, এমনকি রাস্তায় কোনো লাইটও নেই।
অবশেষে ভোরের আলো হালকা হালকা ফুটছে, চারটে বেজে গেছে, হালকা আলো ফুটেছে, দেখাই যাচ্ছে এখান থেকে। আশা করছি আর ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবো তারাপীঠে, দেখা যাক। দেখতে দেখতে তারাপীঠ এসে গেছি। তো তারাপীঠের ঠিক মায়ের মন্দিরের উল্টো দিকে একটা বড় শিবলিঙ্গ আছে কিছুটা আগেই। এখানে হোটেল, চারিদিকে হোটেল রয়েছে, তো হোটেল বুক না করেও তোমরা চলে আসতে পারো, কোনো প্রবলেম হবে না, হোটেল অ্যাভেলেবেল পেয়েই যাবে সব সময়। এবার এসে মায়ের পুজো দিয়ে একটুখানি শ্মশানের দিকটা ঘুরে আমি ভোগ খেয়ে আবার বাড়ির পথেই রওনা দেবো।